না যাবে না। Agnimitra Pal go back. Agnimitra Pal go back. Agnimitra Pal go back.
Pankaj দা খবর আছে।
Agnimitra Pal go back.
না না, বাইরে বাইরে বাইরে, যেখানে কালো পতাকা দেখা যাচ্ছে।
যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলছি তুলছি তুলছি।
বদনাম করা যায় না, যাবে না। এই দশ বাজারি মহিলা দিয়ে নবীন মল্লিককে বদনাম করা যায় না, যাবে না। এই দশ বাজারি মহিলা দিয়ে নবীন মল্লিককে বদনাম করা যায় না, যাবে না। এই এনজি দিয়ে নবীন মল্লিককে বদনাম করা যায় না, যাবে না। এই Agnimitra Pal go back. Agnimitra Pal go back. এই অগ্নিমিত্রা পাল গো ব্যাক। এই খানকি দিয়ে দুর্গাপুরকে বদনাম করা যায় না, যাবে না। এই বেশ্যা দিয়ে দুর্গাপুরকে বদনাম করা যায় না। এই অগ্নিমিত্রা পাল গো ব্যাক। এই বিজেপি দুরাটো, এই বিজেপি সন্ত্রাস মানছি না, মানছি না। এই বিজেপি সন্ত্রাস মানছি না, মানছি না। এই অগ্নিমিত্রা পাল গো ব্যাক। এই দুর্গাপুরকে সন্দেশখালি বানানো যায় না, যাবে না। এই দুর্গাপুরকে সন্দেশ।
যারা আছে তারা বলছেন দুর্গাপুরকে কলঙ্কিত করার চেষ্টা করছে বিজেপি এবং অগ্নিমিত্রা পাল, কি বলবেন?
দেখুন, আসলে তৃণমূলের কাছে কোনো ইস্যু নেই মহিলাদের অসম্মান করা, শ্লীলতাহানি করা, আর তারপরে যারা প্রতিবাদ করবে তাদেরই দলের মেয়ে, তাদের ওপরেই তার কুপ্রস্তাব দেওয়া। প্রতিবাদ তো তারা করতে আসেননি, তাদের তো প্রতিবাদ করা উচিত ছিল। আজকে এই ধরনের কুপ্রস্তাব এবং লাঞ্ছনা যারা করছে, তৃণমূল কি সেগুলোকে সমর্থন করে? অগ্নিমিত্রা পাল এবং ভারতীয় জনতা পার্টি তার প্রতিবাদ করেছে। তৃণমূল গো ব্যাক বলা ছাড়া আর কিছু জানে না, কারণ তাদের কাছে কোনো ইস্যু নেই। সুতরাং গো ব্যাক বলতে দিন, তাতে অসুবিধা নেই।
পুলিশ কি বললো দিদি?
পুলিশকে আমরা জানিয়েছি দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, শেখ বিল্লি আর সুকুমার। বাকি দুজনকে এখনো অ্যারেস্ট করা হয়নি, যাদের দুজনের নাম আছে বিশ্ব, যে কুপ্রস্তাব দিয়েছে, এবং আরেকজন। এই দুজনকে তারা খুঁজছে। এবং এই সেই পাড়ার যারা মহিলারা রয়েছেন, যাদের ওপর বারবার অত্যাচার আসছে, এই মোড়ের মাথাতেও যারা দাঁড়িয়ে কালো পতাকা দেখাচ্ছে আর গো ব্যাক বলছে, তারাও হাতে লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই মানুষগুলোকে সাবধানে যাতে বাড়ি পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা যেন তারা করে সেটাও বলা হয়েছে। তারা মোবাইল ভ্যান এখনই দেবেন, তাদেরকে পৌঁছে দেওয়া হবে। এবং এই জুয়া আর মদ আর সাট্টার যে চলছে সেই বিষয়টিও আমরা অবগত করেছি ওনাদের, যে ওনারা অ্যাকশন নিন, আর আদারওয়াইজ আমরা আগামী দিনে আবার প্রতিবাদে নামব, আন্দোলনে নামব।
একই ঘটনা পুনরাবৃত্তি হলে আপনি বেরিয়ে যাওয়ার পর যদি সেম পুনরাবৃত্তি হয় এবং এদের উপর আবার আক্রমণ হয়, প্রতিবাদী মুখ, কি বলবেন?
বা যারা প্রতিবাদী মুখ তাদের উপর যদি আবার অত্যাচার হয়, মানে পুলিশ প্রোটেকশন কি থাকবে?
দেখুন, একমাত্র নন সেটিং বিরোধী আর পথে নেমে রাস্তায় নেমে যারা বাংলার মানুষের পাশে রয়েছে সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। সেটা বাংলার মানুষ জানে, তৃণমূলের কর্মীরাও জানে। সুতরাং যদি আবার করে অত্যাচার হয়, আবার করে আন্দোলন হবে, বৃহত্তর আন্দোলন হবে। বিজেপিও রয়েছে, বাংলার মানুষও রয়েছে। সুতরাং আন্দোলন প্রতিবাদ চলবে। মুখ্যমন্ত্রী যত যতই চেষ্টা করুন আমাদের মুখ বন্ধ করে দেওয়ার, বিরোধী শূন্য রাজনীতি করার, পুলিশ আর প্রশাসনকে দিয়ে, সেটা কিন্তু আমরা হতে দেব না।
বলছি, তৃণমূলের যারা দাঁড়িয়ে রয়েছেন এবং কালো পতাকা নিয়ে, তারা বলছে সন্দেশখালি হতে দেবো না।
ওরা কি বলবেন?
আপনি নাকি সন্দেশখালি প্রকার এটা আনতে চাইছেন এখানে এই এলাকায়?
এটা তো সন্দেশখালি করে দিয়েছেন, কে করেছেন?
হ্যাঁ, অরূপদা হাত ঢুকছে,
কুপ্রস্তাবটা কে দিয়েছেন? আমি তো দিইনি, আমার কোনো বিজেপির কার্যকর্তাও দেয়নি।
আমাদের
কুপ্রস্তাবটা দিয়েছে তৃণমূলের এক নেতা। কাকে কুপ্রস্তাব দিয়েছে? সেও কিন্তু বিজেপির কর্মী নয়, সে কিন্তু টিএমসিরই এক মহিলা। তাহলে সন্দেশখালিটা কারা করছে? আপনিই করছেন, তৃণমূলই করছে, মমতা ব্যানার্জি করছেন, আপনারাই করবেন। আপনারা শুধু চাইবেন যে বিজেপি যেন কোনো কথা না বলে, বিজেপি যেন কোনো প্রতিবাদ না করে, এটা তো চলবে না। আপনারা যতই চেষ্টা করুন পাকিস্তান আফগানিস্তান বানিয়ে দিতে, আমরা তো সেটা হতে দেব না পশ্চিমবঙ্গকে।
দিদি, যারা গ্রেপ্তার হয়েছে তাদের রাজনৈতিক পরিচয়?
তারা তৃণমূলের সমর্থক, তৃণমূলের নেতা। তারা এখানে যত ইল্লিগাল অ্যাক্টিভিটি করে, শেখ বিল্লি যে আপনি শুনে থাকবেন নাম, এখানকার যত ইল্লিগাল অ্যাক্টিভিটি, গরু পাচার করা এবং ইল্লিগাল ভাবে জমি এ করা, মদের ঠেক চালানো, জমি জুয়া সাট্টা এইসব চালানো, সবই শেখ বিল্লি করে।
মদের মদের ঠেক, জুয়া,
তাকে অ্যারেস্ট করা হয়েছে। এবং সুকুমারের ব্যাকগ্রাউন্ড আমি জানি না,
S C S T president, ward president.
Ward president তৃণমূলেরই।
হুম।
সুতরাং এরা তো সব তৃণমূলেরই নেতা। আজকে ভীষ্ম যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তো তৃণমূলেরই নেতা। সুতরাং যারা কত কালো পতাকা ধরে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু এডুকেট করুন, একটু শিক্ষা দিন যে তারা বোধহয় জানে না যে যারা এই সন্দেশখালি সন্দেশখালি বানা বানাচ্ছে অগ্নিমিত্রা, সেটা অগ্নিমিত্রা বানায়নি, আপনার দলের নেতারাই বানাচ্ছে। সুতরাং নিজের দলের এদের আগে একটুখানি শিক্ষা দিন।
বলছি আপনি অশান্ত করতে এসেছেন এলাকা, দুর্গাপুর অশান্তি।
পুলিশকে কি বললেন? কেন করছেন আপনারা আন্দোলন?
আন্দোলন করছি, আমাদের স্বামীরা কোনো কাজের না, কিছু না, ওরা কিছু করেনি, এমনি গিয়ে আমাদের ঘরে হামলা করছে, আমাদের ঘর দুয়ার ভেঙে দিয়েছে, আমাদেরকে গিয়ে থ্রেট দিচ্ছে, আমাদের স্বামীকে রাতে মিথ্যাবাদী দিয়ে সাজিয়ে দিয়ে।
কারা ছেড়ে দিচ্ছে?
ওই মেয়েটা যে কালকে অপবাদ করছে, কি নাম ওর? অপর্ণা বাউরি, অপর্ণা বাউরি আর রিঙ্কু বাউরি, মানে রিঙ্কু ইয়ে রিঙ্কু বাদ্যকর যে মরে সুসাইড করে গেছে ইয়েতে, মিথ্যাবাদী। ও কবার সুসাইড করেছে আপনারা প্রশ্ন করবেন? দাঁড়ান, যে সুসাইড করেছে, না না সবাই বলবি না, যে সুসাইড করেছে আপনারা তাকে প্রশ্ন করেন যে তুমি কবার সুসাইড করেছো।
আস্তে আস্তে সবাই মিলে বললে শোনা যাবে না।
একবার ঝাঁপ দিয়েছে কুয়োতে, এই দুবার অশান্তি হয়ে গেছে, দুবার গলায় দড়ি নিয়েছে।
তো বলছে
এই বারে বারে সুইসাইড কেন করছেন?
বলছি রিঙ্কু রিঙ্কুর
বাড়ি বাড়ি সুসাইড। ওই যে মেয়েটা ভালো না তো, ও ভালোবাসা
কি বদনাম কি?
বলছি
ভালোবাসা, মিথ্যা কথা বলে
বলছি রিঙ্কুর মা বলছেন রিঙ্কুর মা বলছেন যে
একজন একজন করে বলুন,
আপনার
আপনারা ওনাকে ওনাদেরকে মারধর করছেন এলাকার তৃণমূল নেতাদের সঙ্গে।
একজন একজন বলুন। এক মিনিট এক মিনিট, একজন বলুন, একজন
আরে বাবা, সবাই মিলে বলে শোনা যাবে নাকি? আচ্ছা মুশকিল, ওনাকে বলছে, উনি
আস্তে আস্তে বলো,
সবাই মিলে বললে কারোর কথা শোনা যাবে
বলতে সবাই মিলে
আমরা যে ওদেরকে অত্যাচার করছি, তাহলে আমরা কি মিডিয়াতে কবার এসছি?
না। এদিকে তাকিয়ে বলুন কি হয়েছে।
আমরা মিডিয়াতে কবার এসছি?
এদিকটা ঘুরে দিকটা ঘুরে।
আমরা তো একবারও আসছি না, আমাদেরকে তো একবারও কেউ জিজ্ঞেস করেনি। ও বারবার বলছে
বলছি আপনাদের এলাকায় মদ বিক্রি হয়, জুয়া খেলা চলে, এগুলো কি সমর্থন করেন আপনারা?
কেন সমর্থন? আমাদের স্বামীরা নিজেরা সমর্থন করছে না, সব বন্ধ, কিছুই নাই।
তাহলে আপনারাও কি ছিলেন ওদের সাথে বন্ধের জন্য প্রতিবাদে?
কে করছে? এই দাঁড়া চুপ।
তা ও কি প্রতিবাদ করেছিল?
আর শোনেন আরেকটা
যে মেয়েটির কথা বলছেন সুইসাইড করে, সে কি প্রতিবাদ করেছিল আদৌ?
প্রতিবাদ কি করবো? স্বামী তো নিজে মদ খায়, ও স্বামী নিজে মদ খায়, ও তো নিজে মাতাল।
যাই হোক,
ওর বউ এসে বন্ধ করে, স্বামী এসে মদ খায়।
বলছি
যারা চালায়,
আপনার স্বামীর
অগ্নিমিত্রা পাল, আজকে
যারা
নাম কি? আপনার স্বামীর নাম কি?
অগ্নিমিত্রা পাল এসেছেন আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে,
কি কি অভিযোগ?
হ্যাঁ, প্রতিবাদ করতে এসছে।
কি বলবেন?
উনি কেন এসছে? আমাদের এখানে কি এমন হয়েছে উনি এসছে এখানে প্রতিবাদ করতে? ও তো নিজের ইয়ে বাড়ানোর জন্য এসছে, ওনাকে তো কোনো দরকারই নেই। এইটা তো আমরাই মিটিয়ে নিতে পারতাম।
সেই কারণে কি আপনারা কালো পতাকা দেখাচ্ছেন?
হ্যাঁ, সেই নামে কালো পতাকা। আর যেই মেয়েটা বলছে, তারা আপনাদেরকে যেই মেয়েটা আপনাদের সামনে বলছে তো যে এরাই বলেছে, এরা ওই বলেছে, ওই মেয়েটা যে কত ভালো, আপনাদের সামনে ওকে ডাকেন। ও আই বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা ভালো মানুষ, নাহলে এতজন আসবে?
বলছি যাদের নামে অভিযোগ ওই বিলে, তারপরে সুকুমার, এরা কি ধরনের মানুষ আপনাদের এলাকায়?
আপনারা বলেন না।
কি না
অভিযোগ এরা বেআইনি মদ বিক্রি করে।
দাঁড়ান দাঁড়ান,
আপনার নাম কি?
সব
আপনার নাম
আমার নাম মিনা বাউরি।
বলে দিয়েছি।
আপনার স্বামীর নাম কি?
কি নাম? কি নাম?
মিনা বাউরি।
আপনার স্বামীর নাম কি? আপনার স্বামী, আপনার স্বামীর বিরুদ্ধে অভিযোগ,
আমার স্বামীর নাম সুকুমার বাউরি। আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ, কিন্তু আমার স্বামীর বিরুদ্ধে যখন অভিযোগ, আমার স্বামী পুরো পাড়া দেখাশোনা করে, এরা তো আমার কেউ না, এদেরকে জিজ্ঞেস করে।
কি দেখাশোনা করে তৃণমূলের হয়ে?
হ্যাঁ, তৃণমূলের হয়।
কি পদে আছে আপনার স্বামী?
কি পদে আছে
আমার vice president.
Vice president. আপনি কি পদে
আপনার ওয়ার্ডের?
হ্যাঁ, আমি আছি ওয়ার্ডে, তেইশ
আছেন তৃণমূলে?
বলছি
নম্বর ওয়ার্ড।
আপনি
বলছি তৃণমূল নেতৃত্ব বলছে যে সুকুমার তৃণমূলের কেউ নয়, কি বলবেন?
হ্যাঁ, কে বলছে?
আপনাদের নেতৃত্বরাই বলেছে।
না, নেত্রীরা বলেছে মিথ্যা কথা। এই এত লোক মিথ্যা কথা বলবে? লোকগুলো কি মিথ্যা কথা বলবে? আপনারাই বলেন, আপনারা নিজেরা বলেন, এত যে লোক এসছে, মিথ্যা কথা যদি হতো তাহলে এরা আসতো?
তার মানে আপনার স্বামী শাসক দলের সাথেই আছে,
হ্যাঁ আছে। আর ও ভালোভাবে পাড়া দেখাশোনা করে।
পদে আছেন, একটা ভালো পদে আছেন,
কিন্তু শাসক দলের শাসক দলের নেতৃত্ব তো বলছে যে এখন কোনো পার্টির সাথে নেই,
হ্যাঁ, ভালো পথে আছে। হ্যাঁ, কে বলছে পার্টির সাথে নেই? আমরা আছে, আছে।
উচ্চ নেতৃত্ব বলছে আপনাদের।
পার্টি নেতৃত্ব বলছে।
হ্যাঁ, এটা বদনাম। হ্যাঁ, থানাতে ডায়েরি করা আছে, ওরা তো বদনাম করছে। ওই মেয়েটা যে আপনাদেরকে সাংবাদিক করছে, অপর্ণা বাউরি, রিঙ্কু ইয়ে কি বলে রিঙ্কু অঙ্কুর, অপর্ণা বাউরি, অপর্ণা বাউরি নিজে বাচ্চা বিক্রি করে, বাচ্চা পয়দা করে। আপনি পুরো পুরোনো ফাইল।